হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এই মেডিসিনটার কার্যকারিতাগুলো কি, এই মেডিসিনটা আপনারা কিভাবে খাবেন এবং এটা কারা কারা খেতে পারবেন, এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার বলারিস্ট। এটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক ঔষধ। এই বলারিস্ট এর কার্যকারিতাগুলো হলো নারী ও পুরুষের শক্তি যোগায়, বলবর্ধক, পুষ্টিকারক ও বাত প্রমোশক। বলারিস্ট একটি প্রাকৃতিক ঔষধ যা নারী ও পুরুষ উভয়ের শারীরিক শক্তি বৃদ্ধি এবং বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। এটি বিশেষভাবে বলবর্ধক, পুষ্টিকারক ও বাত প্রমোশক হিসেবে কাজ করে। এর কার্যকারিতাগুলো হলো যে শক্তি বৃদ্ধি। বলারিস্ট নারী ও পুরুষের শারীরিক শক্তি যোগায়, যা দৈহিক দুর্বলতা ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। এটি শরীরকে পুনরুজ্জীবিত করে এবং দৈনন্দিন কাজে শক্তি ও উৎসাহ যোগায়, পুষ্টি যোগায়। এই ঔষধে থাকা প্রাকৃতিক উপাদানগুলো শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে এবং শরীরকে সবল ও সুস্থ রাখে। এটি দেহের টিস্যুগুলোর বৃদ্ধি ও পুনর্গঠনে সহায়তা করে, ফলে শরীরের সার্বিক পুষ্টি বৃদ্ধি পায়। বাত প্রমোশক। বলারিস্ট বাত এবং অন্যান্য জয়েন্ট বা পেশির ব্যথা নিরাময় অত্যন্ত কার্যকর। এটি শরীরে ব্যথা কমাতে সাহায্য করে এবং বাতের সমস্যা থেকে মুক্তি দেয়। উভয় লিঙ্গের জন্য উপযোগী। এই ঔষধ নারী ও পুরুষের জন্য সমানভাবে উপকারী। এটি শারীরিক দুর্বলতা, ক্লান্তি দূর করার পাশাপাশি যৌন দুর্বলতাও কমাতে সহায়ক। বাত ও অস্থিসন্ধির জন্য কার্যকর। বলারিস্ট নিয়মিত সেবন করলে শরীরে বাতজনিত ব্যথা ও অস্থিসন্ধির সমস্যা কমে যায়, যা চলাফেরায় স্বাচ্ছন্দ্য আনতে সাহায্য করে। বলারিস্ট নারী ও পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধি এবং শরীরকে পুষ্টি যোগাতে সহায়ক একটি প্রাকৃতিক ঔষধ, যা বাত প্রশমনে ও দৈনন্দিন ক্লান্তি দূর করতে কার্যকর। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? প্রতি 100 মিলি সিরাপে আছে আপনার বলামূল, বেরেলা, অশ্বগন্ধা, ধাইফুল, ক্ষীরকাকলি, এরণ্ডমূল, রানসনা, এলাচ, গন্ধ ভালুদে, লবঙ্গ, বেনামূল, গোক্ষুর ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান পরিমাণ মতো। বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে আপনার কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স কম তারা চাইলে 2 চা চামচ করে দুই বেলা খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে 4 চা চামচ করে দুই বেলা অথবা 3 বেলা খেতে পারে। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার মডার্ন হার্বাল রিসার্চ গার্ডেন। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 450 মিলি সিরাপ 185 টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এটা সম্পূর্ণ ন্যাচারাল আয়ুর্বেদিক মেডিসিন। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ বাত ব্যথা বা শারীরিক শক্তি, জয়েন্টে জয়েন্টে ব্যথা ভুগতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।